প্রিয় সাংবাদিক বন্ধুগণ ও উপস্থিতিবৃন্দকে আসসালামু আলাইকুম। শুরুতেই প্যালেস্টাইনের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি, তাদের প্রতি একাত্মতা ঘোষণা করছি। সম্প্রতি রাফায় ঘটে যাওয়া ইসরায়েলি নৃশংসতায় ক্ষোভ ঘৃণা প্রকাশ করছি। বিশ্ব দরবারে প্যালেস্টাইনবাসী তথা গাজাবাসীর জন্য হেফাজতের আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমি স্মরণ করছি বাংলাদেশের জুলাইয়ের রক্তস্নাত গণঅভ্যুত্থানের সকল শহীদ এবং সাথে তাদের সাথে আমাদের যেসব সহযোদ্ধারা পঙ্গুত্ব বরণ করেছেন তাদের সকলকে। আজকে আমরা যে বিষয়ে কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে কথাগুলো সুখকর নয়, বঞ্চনার ও মানসিক অশান্তির এক করুণ ইতিহাস। আপনারা জানেন, সম্প্রতি আমরা PSC সংস্কারের দাবিতে PSC সচিবালয়ে যাই। আমরা সেখানে শান্তিপূর্ণ অবস্থান করতে যাই। আমাদের 44, 45, 46তম বিসিএসের সকলের দাবি নিয়ে ঈদের ছুটি অনেকটা শেষ হতে না হতেই আমরা PSC র সামনে শতাধিক প্রার্থী উপস্থিত হই। আমাদের দাবি সম্বলিত স্মারকলিপি নিয়ে আমরা যখন PSC সচিবালয়ে যাই, আমাদের সাথে সহস্রাধিক প্রার্থী উপস্থিত হওয়ার ইচ্ছা প্রকাশ করলেও আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিকে বজায় রাখার জন্য শুধুমাত্র শতাধিক প্রার্থী নিয়ে PSC সচিবালয়ের সামনে যাই। কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হওয়ার পরে আমরা বুঝতে পারি যে PSC আমাদের আজকের এই কর্মসূচিটার ব্যাপারে পূর্ব থেকে অবগত ছিল, যে কারণে তারা প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সেখানে মোতায়েন করে রেখেছিল। পাশাপাশি আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চলাকালে সেখানে সেনাবাহিনীর সদস্যরাও টহল দিয়ে যান। আমরা যখন পুলিশদেরকে আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির ব্যাপারে পরিপূর্ণভাবে ব্যক্ত করি, তখন তারা আমাদেরকে সহযোগিতা করে, কিন্তু তারা আমাদেরকে PSC র মূল ফটকের সামনে দাঁড়াতে বাধা দেয়। এছাড়া আমরা পুলিশের তরফ থেকে কোনো ধরনের কোনো বাধা সেখানে সম্মুখীন হইনি। আমরা অল্প সংখ্যক যে কজন উপস্থিত হয়েছিলাম তারা স্লোগান, দাবি পাঠ, স্মারক পাঠ চালিয়ে যায়। এমত অবস্থায় PSC র একজন সম্মানিত যুগ্ম সচিব স্যার ও পরীক্ষা নিয়ন্ত্রক স্যার, যিনি চলতি দায়িত্বে আছেন, এসে আমাদের প্রতিনিধিদের ভিতরে যেতে অনুরোধ করেন। আমরা প্রতিনিধিরা ভিতরে গিয়ে কমিশন সভায় উপস্থিত হলে তারা আমাদের দাবি সম্পর্কে জানতে চান। আমরা আমাদের স্মারকলিপির আলোকে সংক্ষেপে দাবির মূলভাব ব্যক্ত করি ও স্মারকলিপি প্রদান করি। আমরা একই সাথে 44, 45, 46 এবং সামনে অনুষ্ঠিত হতে যাওয়া 47তম বিসিএসের বাস্তবতা তুলে ধরি। জট নিরসনে আমাদের সংস্কারের পক্ষের দাবিগুলোকে জোরালোভাবে তাদের সামনে ব্যক্ত করি। এরপর PSC র সম্মানিত সদস্য স্যাররা আমাদেরকে নানা ধরনের যুক্তি দিয়ে আটকাতে থাকেন। তারা বলেন যে আপনারা আজকে না আসলেও আমাদের একটা রোডম্যাপ পরিকল্পিত ছিল, হয়তো দ্রুত এ প্রকাশও পেত। তখন আমাদের জানানো হয় যে 44-এর ভাইবা কার্যক্রম অবিলম্বে রুটিন প্রকাশ করে শুরু করা হবে এবং মে মাসে তারা 44 শেষ করতে না পারলেও জুনে অবশ্যই শেষ করবেন এবং 8ই মে থেকে লিখিত পরীক্ষা শুরু হবে এবং একই সাথে লিখিত ও ভাইবা চলবে মর্মে আমাদের জানানো হয় এবং এই পরিকল্পনা তাদের পূর্বেই স্থিরকৃত ছিল।
আমরা সেখানে সমস্বরে বিনীত অনুরোধ জানাই যে স্যার, এটা কোনোভাবেই সম্ভব না, এবং আপনারা জানেন যে বিসিএস এ সাধারণত একই প্রার্থী একাধিক বিসিএস এ অংশগ্রহণ করে থাকেন। একই সাথে ভাইবা এবং লিখিত হলে প্রার্থীরা মারাত্মক অসুবিধায় পড়বেন, তাদের প্রস্তুতিতে বিঘ্ন ঘটবে এবং মানসিকভাবে তারা ভেঙে পড়বে। তখন তারা আমাদের বলেন যে পড়া সবই এক, প্রিলি রিটেন ভাইবা একই পড়া। আমরা বিরোধিতা করলেও তারা আমলে নিচ্ছিলেন না। আমরা এও বলি যে স্যার, এত দ্রুত সময়ের মধ্যে তিনটা বিসিএস এর আয়োজন নিঃসন্দেহে আমাদের উপর চরম মানসিক চাপ ও নানান বাস্তবতার ব্যাপার। আমরা এখন কেউই বিশ্ববিদ্যালয়ে প্রায় নিয়মিত শিক্ষার্থী নই। আমরা এখন বাস্তবতার কষাঘাতে নিমজ্জিত জীবন অতিবাহিত করছি। তাই সুপরিকল্পনা ব্যতীত কোনো সিদ্ধান্ত আমাদের মানা অসম্ভব এবং আমাদের জন্য সেটা অমানবিকও বটে। এরপর আমাদের উপর সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে এক প্রকার কৃত্রিম সম্মতি আদায় করে আমাদের সাথে মিটিং শেষ করেন কমিশন। বাইরে অপেক্ষারত প্রার্থীরা আমাদের মিটিংয়ের মূল ভাব শুনেই ক্ষোভে ফেটে পড়েন। এক বুক হতাশা নিয়ে আমাদের কালকের কর্মসূচির ইতি আমাদের টানতে হয়। প্রিয় উপস্থিতি, আপনারা নিজেরাও অবাক হয়েছেন নিশ্চয়ই যে কিভাবে PSC লিখিত পরীক্ষা চলাকালে ভাইবা চালিয়ে যাবেন, এমনকি কিছুদিনের ব্যবধানে আরেকটা প্রিলিও আয়োজন করবেন বলে তারিখ ঘোষণা করেছেন। এমন অপরিকল্পিত ও অবিবেচনাপ্রসূত এবং অনৈতিহাসিক সিদ্ধান্তে আমরা গোটা বিসিএস পরীক্ষার্থীরা মর্মাহত ও শঙ্কিত হয়ে পড়ি। প্রিয় সুধী, আমরা ব্যথিত মনে বলতে চাই, PSC এখন একটা কেবল প্রিলি এবং রিটেন পরীক্ষা নেওয়ার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এভাবে তারা একের পর এক বিসিএস এর পরীক্ষা নিয়ে বিসিএসকে একটা জটলার ভাগাড়ে পরিণত করে ফেলেছে। আমরা PSC কে জানিয়ে দিতে চাই, আপনারা ভুলবেন না যে এই PSC জুলাইয়ের তাজা রক্তের উপর ভেসে আছে। আমরা এটাও স্মরণ করাতে চাই, জুলাই অভ্যুত্থান যারা শুরু করেছিলেন তারা প্রায় সবাই ছিলেন চাকরি প্রার্থী, বিশেষত মূলত বিসিএস পরীক্ষার্থী, যাদের অধিকাংশ এখন দেশ সেবায় অগ্রণী ভূমিকা পালন করে চলেছেন। জুলাইয়ের অঙ্গীকার ভুলার সাধ্য আমাদের কারোই নেই। জুলাইয়ের অঙ্গীকার ন্যায্যতার অধিকার, জুলাইয়ের অঙ্গীকার ভবিষ্যৎ মানবিক বাংলাদেশ বিনির্মাণের অধিকার। কিন্তু PSC র এহেন কর্মকাণ্ডে আমরা নিতান্তই আশাহত, মর্মপীড়িত ও যন্ত্রণাগ্রস্ত, এমনকি জুলাই চেতনার সাথে পুরোপুরি অসামঞ্জস্যপূর্ণ। আমরা আপনাদের বলতে চাই, আমরা তরুণরা দমে যাই না, জরাজীর্ণতা ভেঙে এগিয়ে চলে নিরন্তর। তাই PSC র এই অমানবিক সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করছি। আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাব। আমরা পরিষ্কার করে বলতে চাই, ৪৬তম লিখিত পরীক্ষা হুট করে নেওয়া যাবে না। আমরা বারংবার তাদের স্মরণ করিয়ে দিয়েছি, আমাদের অধিকাংশ প্রার্থী জুলাই আন্দোলনের অংশীদার। সবার মনেই শহীদ মুগ্ধ এবং শহীদ আবু সাইদের স্মৃতি এখনও জাগ্রত রয়েছে। তাই আপনাদের আমরা আমাদের মাধ্যমে বলে দিতে চাই, PSC জাগ্রত হোক, প্রার্থীদের কথা বিবেচনা করে কল্যাণমুখী সিদ্ধান্ত সিদ্ধান্তে ব্রত নিক। হুট করে লিখিত পরীক্ষার ডেট দিয়ে বিসিএস অগ্রগতির মিথ্যা জুজু দেখিয়ে ও ভীতি সঞ্চার না করে পরিকল্পিত সিদ্ধান্তে ফিরে আসুক। আমরা আমাদের পরীক্ষার্থী প্রিয় ভাই বোনদের জন্য বলে রাখি, আগামীকাল ৮ই এপ্রিল আমাদের কর্মসূচি পুনরায় চলবে এবং সকাল ১১টা থেকে আমাদের অবস্থান কর্মসূচি PSC র সামনে চলবে। আমরা PSC কে সর্বশেষ এই আহ্বান করতে চাই, আপনারা যাদের জন্য ওখানে নিয়োজিত, যাদের জন্য আপনারা কাজ করেন, তাদের দাবির কথা ভাবুন, তাদের জন্য কাজ করুন। এসির কোমল বাতাসের নিচে বসে চৈত্রের তপ্ত রোদে প্রার্থীরা পুড়ছে, এটা যেন আপনাদের দেখতে না হয়। মে মাসের ৮ তারিখের পরীক্ষার হঠকারী সিদ্ধান্ত থেকে আপনারা ফিরে আসুন। আমাদের মানসিক শান্তি নিয়ে পড়ার টেবিলে ফিরে যেতে সাহায্য করুন। দাবি আদায় আন্দোলনকে দৃষ্টান্ত করবেন না বলে আপনাদেরকে অনুরোধ করছি। আপনাদের পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া এখানে যারা প্রিন্ট মিডিয়ার উপস্থিত সাংবাদিক ভাইরা ছিলেন, যারা কষ্ট করে আমাদের নিউজ কভার করতে এসেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার পক্ষ থেকে বিনীত হিসাবে ৪৪, ৪৫, ৪৬ এবং ৪৭তম বিসিএস প্রার্থীরা আমরা আমাদের এই দাবি দেওয়াটা আপনাদের যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের কাছে আমরা এই লিখিত কপিটা আমরা হস্তান্তর করছি। ধন্যবাদ।